কোনো সিনেমা বা টিভি শো থেকে একজন অভিনেতা বা অভিনেত্রী ঠিক কত পারিশ্রমিক পান তা জানার ইচ্ছে আমজনতার মনে রয়েছে বরাবর। আর তাতে যখন আসে সলমান খান প্রসঙ্গ, তখন দর্শকের কৌতূহল আরও বেড়ে যায়। এই মুহূর্তে টেলিভিশনের পর্দায় রমরমিয়ে চলছে বিগ বস season 19। এক দশকেরও বেশি সময় ধরে তাতে হেভি ওয়েট সঞ্চালকের ভূমিকায় দর্শক দেখেছেন সলমানকে। নতুন সিজন শুরুর আগে ভাইজানের এবার পারিশ্রমিক কত হতে চলেছে তা নিয়ে নানা গুঞ্জন তৈরি হয়েছিল। এবার বিগ বসের নতুন সিজনে ঠিক কত পারিশ্রমিক পান ভাইজান তা নিয়ে মুখ খুললেন প্রযোজক ঋষি নেগি। সম্প্রতি সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে এই নিয়ে মুখ খুললেন তিনি। সলমানের বিশাল অঙ্কের পারিশ্রমিক পাওয়ার বিষয়ে কোনো রকম সিলমোহর দেননি প্রযোজক, তবে তা এড়িয়েও যাননি তিনি। তিনি বলেন, আমি এই শোয়ে সালমানের পারিশ্রমিক নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ এটি তার ও জিও হটস্টারের মধ্যে হওয়া চুক্তি। তবে তার পারিশ্রমিক নিয়ে যে গুঞ্জনই ছড়াক না কেন, আমি বলবো সালমান যে পারিশ্রমিকটা পান তা পাওয়ার সব রকম যোগ্যতা ওর আছে। যে কোনো টিভি শোয়ে জনপ্রিয়তা অনেকটাই নির্ভর করে সঞ্চালকের ওপর। তার ঠিক সেভাবেই বিগ বস শোয়ের জনপ্রিয়তা অনেকটাই সালমানের উপস্থিতিকে ঘিরে বেড়েছে। প্রতিটি নতুন সিজন শুরুর আগে দর্শকের মনে প্রশ্ন জাগে যে নতুন সিজনে সালমান থাকবেন তো সঞ্চালকের ভূমিকায়? সিজন 19 শুরুর আগেও এই প্রশ্নই জেগেছিল দর্শকের মনে। সমস্ত কৌতূহলের অবসান দিয়ে সমহিমায় ফিরেছেন সালমান। সঞ্চালনার পাশাপাশি সমান তালে ব্যাটেল অফ গালোয়ান শুটিংও চালাচ্ছেন সালমান।